নমস্কার সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের আশীর্বাদে আমরা ভালো আছি। তো এখন তো সকালবেলা মা আসছে পাট কেলাইতে। সকালবেলা আসছে আর কোনো খবর নেই, কোন রান্না বান্নাও করতেছে না, আমার খিদা লাগে পেট চুচু করতেছে।
তাহলে তুমি রান্তা যে মা তো এক কামে গেছে, তাহলে আমি রান্ধি।
আমি যে কাটা পাই না, আমার হাত কেটে যাইবো।
হিদা ভাত রান্তা নয়, আর সুদা ভাত রান্তা খালি আমি জানি তরকারি রান্তাম তাই নাই তো।
আমি শুধু ইদ্দ বাতি রান্দা পারুম, কিন্তু যে আমি ভাতটা ধুমু, চাল ডালি করমু, আলু সুলুমু, আলু তো সুলতে হইব। গরম আলু ই কইরা সুলন লাগবো না, পরে আলু গুনে থালে নিয়ে একটা সুলন লাগবো না।
মামি রে কইতে মামি ছুলে দিত।
আলু সুলন নাগবো না, তেলও দোন নাগবো না।
তাহলে তুমি আমার একটু হেল্প করে দিয়ে যাও, মাংসের তরকারি রান্দা, রোস্ট রান্ধিয়ে রোস্ট।
আমার খাওয়া নাগবো না, হেল্প করো না।
হেল্প মানে সাহায্য করো।
ও, তুমি শিখলা।
কি?
এই পাশে যে কাকি গো পাট জাগ দিছিল, তো পাট এলো জাগাইছে।
বাস করে রইছে।
ঠেকাইতে লাগে, সেই কারণে কইলাম যে অল্প কিছু কাকি গো নগি করি।
মামা বলছিল এতগুলা পাট কিভাবে জাগ দিবে, পরে দিদি দেখাইছে মজা মামারে।
দিদি সব কিছু কালে হয়ে গেছে না? মামা বুঝা হারাই হারলো না। তো জামগা হনে বাড়িতে। ওই দাদু ডাকে।
কি?
দেখাও দাদু না আবার জলের পাট দিবেনছে।
আর ওই যে দাদু এই পাশে পাট কেলে বেনছে।
কেদা উঠে পিড়িছে।
ও বাবা, ও বাবা, কি? ও বাবা, কি করে দেখো উনি।
দেই তোর দাদুরে কি খাবি হুন, কি খাইবি?
রান্না করি নাই, শুধু আলু সিদ্ধ বা ভাত রান্না থুইছি। আপনার সর।
কেলাইলাম সকালবেলায় দেখাইলাম, সকালে না তখন দুপুর হয়ে গেছিলো, গেছিলাম সকালে কিন্তু দুপুর হয়ে গেছিলো। সেখান থেকে পাট কেলে রেখে এসে স্নান করছি, স্নান করে পূজা দিছি। তো পূজা টুজা দেওয়ার পর তারপরে ভাবলাম যে এখন আস্তে আস্তে রান্না করি। বাবা আবার বিকেল লই আসতে, সেখানে আজকে একটু দেরিতে রান্না করবো, সকালে ভাত ছিল সেগুলো খাওয়া দাওয়া করছি। আর আমার হচ্ছে গ্যাস শেষ হয়ে গেছে, তো তার জন্য আর কি মাটির চুলায় কিছুদিন ধরে 3-4 দিন ধরে আর কি মাটির চুলায় রান্না করি। এই দুই দিন আবার ভক্ত ওই জায়গায় রান্না করছি, আজকে আবার বউ দিয়ে রান্না করবো আনছি, একসাথে পুড়ে গেছে রান্নার। তো তার জন্য আর কি ভাবছি যে আজকে ছোটো কাকিকে ওই জায়গায় দিই। তো এই জায়গায় দিছি, রান্না করবো হচ্ছে কচু মানে কচুরমুখী আর আলু দিয়ে মাছের তরকারি, সাথে পটল ভাজি, আর পটল ভাজির সাথে যে ঝাটকা ইলিশ আছে ওই মাছগুলো আর কি ভাজি করুম। তো সব কিছু এনে নিছি, এখন কাটাকাটি করে নিই। এই যে সব সবজি এই জায়গায় নিয়ে এসেছি, আর এই যে মাছ। তো এই পাশে যে কাইটা ধুয়ে নিছি এটা হচ্ছে তরকারির জন্য কাটছি। এই যে পটল ভাজি আর এই যে জায়গায় মাছ ভাজি নিছি। তো ভাজি তরকারি দুইটাই এক জায়গায় মাখামু, তো সেখানে এক বাটিতেই নিছি। ভাত হয়ে গেছে, এখন মাছ মাইখা নিমু। হলুদের গুঁড়া, লবণ কমে নিছি, মরিচের গুঁড়া, লবণ, তো একসাথে দিছি মাইখানে, বারবার আর আলাদা কি করবো। তো মাছ যে ভাজি হয়ে গেছে, এখন নামিয়ে নেই। এই পাশে যে সবজি ভাজা হয়ে গেছে, এখন জল দিয়ে দিই। এই যে তরকারি নামিয়ে নিছি, নামিয়ে এনে মাছ ভাজি নামিয়ে নিছি, এখন পটল ভাজি দিছি। এই যে পটল ভাজি, পটল ভাজি হলে এই রান্নাটা শেষ। তো ওই যে এখন হচ্ছে বিকেলবেলা, আমাদের খাওয়া দাওয়া শেষ। তো বাবা আবার আসার সময় সার নিয়ে এসে, এই সার এখন পুকুরে দিব।
আমি আইছে। মা তোমার আজকে খুব সুন্দর লাগতেছে।
শ্যাওলা ধরবা নিয়ে পুকুরে দিলে শ্যাওলা ধরবো,
শ্যাওলা ধরবো,
শ্যাওলা ধরবো, শ্যাওলি ধরলে সেগুলো খাইব মাছে। মুরগি তো দিছে।
এই করে তাহলে সিরা হালাও, খালি সিরা হালাও।
পলিথিন কামে লাগবো।
না।
এমনি করে নেবো, অল্প একটু ছিলে হইব, এটার দুয়া then নাগবো না, সারের ইটা দিয়ে যে কোনো কামে নাগবো না।
হ্যাঁ না, কোনটা রাধে।
মানে ওমর দেয় না বেশি পরে।
হ্যাঁ,
এই সার খুবই সুন্দর, সাদা ফকফক একদম ইয়ের মতো।
তোমার গালে এই করে দিলে সুন্দর দেখা যাবে তোমার।
5 কেজি আনছি। 7 দিন জায়গা 5 কেজি সার আনছি। মানে পুকুরে দিলে শেওলা দেবো, শেওলাগুলো খাইবো। ছিটিয়ে দিয়ে নি সাদা।
আর বৃষ্টিতে দেখেন যে কি অবস্থা,
ও নিয়ে দিবি না কে?
সারাদিন তো গুড়ি গুড়ি হালকা হালকা করে মানে সারাক্ষণই বৃষ্টি হইতেই আছে, মাঝখানে একটু হয়েছিল, তারপরে নিচে নেমে দিতে নাকি তাও তো দিয়া দিয়া হয় না, উপর থেকে ছিটিয়ে দিল বা গেল তো ই হয়, নিচ পর্যন্ত কি যাইবো? হ্যাঁ তাই তো কই দিয়ান তো ঝামেলা দেখা যায়, দিলে যাইবো ওরা কি যে যায়। তো ওই যে কি গাছ হয়েছে? মুকসা গাছ। ওটা আবার কি গাছ? ও মকসা গাছ। মকসা, আমি মকসা কইছি মানে যে ডেল গুনে একবারই দিলে আবার ভেঙ্গে যায়, এটা কইছি।
এমনি দিল না। হ্যাঁ, শেওলা ধরবা নি, শেওলা ও তো একবার আটকে গেছে।
তো সারটা নিজে যে হাঁটার মতোই নেই, যে নিজ দিয়ে হেঁটে হেঁটে দিব, এর কারণে সড়কের পাড়ে থেকে যে করে করে ছিটিয়ে ছিটিয়ে দিবেন, ফিকিয়ে চারিপাশ দিয়ে যে ঘুরে ঘুরে দিব। তো জলে তো এমনি দেওয়ার সময় তো দেখা যায় না, যখন পরে যে তখন শব্দ হয়। ওই যে আর যে কলা গাছটা কিন্তু অনেক বড় হয়ে গেছে,
আর দেখি মুখে দিবি। 5 কেজি আনন্দ ভালো হয়েছে।
ঠিক মতো হয়েছে না?
হুম।
মলে আধা কেজি করে লাগে।
এক ডিসিমলে।
পাতাং না খায় মাছে খায়, শ্যাওলা যখন ধরবো না তখন খাইবো মাছে। সেগুলি হলে ধরবো শ্যাওলা গুলো মাছে খেয়াল আইব।
তো সার দিলে মানে যে শ্যাওলা তো নেই, তো শ্যাওলাটা হলে পরে আর কি মাছে খাইবো, তো সেইখানে আর কি সারটা দেওয়া। আর অন্যান্য খাবার তো দিয়াই হয়। সকালবেলা বাবা যখন নিয়ে যায়, যাওয়ার আগে দিয়ে যায় সকালে। আর চারদিকে যে সবুজ, তো জল হইলে সেই হইতো, জল হয় নাই, গাছ শুধু সবুজ দেখা যায়। এটা এমন বুনছে, এমন বুনলে যে একটু বড় বড় অন্যরকম দেখা যায়, আর এমন ছাড়াটা ওর এলো গাছ অন্যরকম। ওই এই যে এমন বুনছে দেখে অন্যরকম দেখা যায়, আর যদি এমন না বুনে তাহলে হ্যাঁ গাছ অন্যরকম দেখা যায়, লাল লাল হয়ে গেছে। আর এমন বুনে বড় বড় লম্বা লম্বা হয়েছে।
হ্যাঁ।
হামু দিকে না, হামুতে পাও কাটবো।
হ্যাঁ।
ঘাস কাটলা?
হ্যাঁ।
কি ঘাস? পেট ঘাস। প্যাক প্যাক ঘাস না পেট ঘাস? হ্যাঁ, কুশুল ঘাস। তো কাকাই ঘাসের নাম রাখছে, যেখানে ঘাসের নাম রাখছে হলো কুশুল ঘাস, মানে যে কুশুলের মতো লম্বা লম্বা হয়, কেটে কেটে করে দেওয়া যায়, সেই কারণে নাম রাখছে কুশুল ঘাস। তো বাবা ওই সাইডে গেছে, মানে গাবলার মধ্যে হাঁসটাই করছে আর রয়েছে, ওটি আবার হাঁসছে না, তারপর আবার দিব। আর এই যে একদম কত বড় বড় এই দমসে এগুলো আর কি জাল দিনে হিসাবে পরে কাজে লাগবো, যেটা থাকবো পাকলে পরে কাইটে শুকিয়ে রেখে দিলে জাল দেওয়া যাইব। আর এর থেকে যে বিচি ডইব, তো বিচিগুলো রেখে দিলে পরবর্তীতে আবার যখন বোনা হইব তখন ওই বিচিগুলো ছিটিয়ে দিলেই সুন্দর হয়ে হইব। এই যে এটাই যখন ই হয়েছিল তখন একা একা কিছু হয়েছিল, তারপরে আবার যে ই ছিটিয়ে দেওয়া হয়েছিল জমসে বিচি মানে পার ভেঙে যায় দেখে বাবা ছিটিয়ে দিছিল, তারপর ছিটিয়ে দিলে পরে যে আবার সুন্দর হয়ে চারিপাশে হয়েছে পুকুরের। তো এক হিসেবে ভালোই হয়েছে, পুকুরের পাড়ের ইয়েও থাকবো, আবার জাল দিনে হিসেবে ইয়েও করা যাবে। হ্যাঁ, পুকুরের পাড়টাও ই রইলো, তাছাড়া তো যে বৃষ্টিতে ভেঙে যাবেন সরকার।
গাড়ি আহে না কুচকা রাখাইছে, ফলে চারাই না নাগামু,
বৃষ্টির মধ্যে গাড়ি কেমনে আইফু ই করন যায় না,
এই জন্যই তো
ফলের চারা আস্তে আস্তেই করন যাইব না, এটা ই হই কোল বর্ষাটা যাই কোল, হ্যাঁ বেসাটা যাই কোল, কারণ জল কিরকম হইব কন জানে, তখন তো তাও তো হয় না হয় না, আবার চমকা হয়ে হারে।
ফলের চারা পরে দেবো। গাড়ি না হলে আচ্ছা জল হইব না বেশি, জল হইব না। তাহলে
তো এই যে বৃষ্টিতে জল যে এই পর্যন্ত এসে,
মাথা বেঁধে দিছি, কি সব আটকে হারাইছে।
এই যে জল এই ক্ষেত পর্যন্ত এসে জল।
জামু কেমনে,
আর ওই যে কে জানি নৌকা পেবেনছে, নৌকা চালিয়ে বেনছে,
কোন মধ্যে জামু?
ওই যে নৌকা দেখা যায়। তো এই জল হলে পরে আমরাও তো এই দিক দিয়ে চালাইছি, তা তো এইবার আমাকে জলের কোনো খবরই নেই। আছে ওই খালে পারি, কিন্তু এই যে কেদা, এই কেদা ভেঙে কি আর ওই পর্যন্ত যাবে আর ভাল লাগে। ওই যে ফুলগুলো দেখেন কত সুন্দর দেখা যায়। আমি আবার বাড়িতে যাই, বাড়িতে হাঁস আইছে, হাঁস খাবার দিয়ে কি করে দিয়ে দিই। বৃষ্টিতে মানে বাইরে বেরোনোটাই হয়ে গেছে, রাস্তাঘাট একবারে ভালো লাগে না। তারপরেও মানে বৃষ্টি এটা তো আর নিজেদেরই না, ভগবানেরই। ভগবান এমন আছে দেখা যায় যে চাইলেও দেয় না, আবার কিছু সময় দেখা যায় যে না চাইলেই দেয়। তো সেই রকমই কি হাঁস আবার গেছে গা, হয় হাঁস আবার গেছে গান কি, তো দেখি যাই। আর এই যে গাছে দেখেন কি সুন্দর ফুল ফুটে রয়েছে, কি সুন্দর দেখা যাচ্ছে গাছটা। ওই পাশে আর বেশি সুন্দর লাগছে দেখতে। এই যে তো এনারে জল দিয়ে আসলে যে সব জল দিছে যে ফালিয়ে।
মাঠে যাবো, ফোন দিতে হবে।
জল দিলে পরে কি করে, উপরে চইরা তারপরে দেয় জল সব ডাইলে ডুলে ফালিয়ে ধান দিয়া ধান টান সহ একবারে ফালিয়ে দেয়। জায়গায় করে দেবেন থেকে। তো যাই হোক, আজকে আর ভিডিওটা বড় করুম না, আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের পাশে থাকবেন। সাথে আমাদের ভিডিও দেখার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। ওই যে একটা ঘুঘু পাখি, হ্যাঁ বাবার যে সার দিয়ে হয়ে গেছে, এসে পড়ছে। খাওয়া শেষ হলেন ঘরে যা। মিজান একাই সুন্দর বাহারে করে যাবো গা।